আপনার বয়স কি ষাট বছরের বেশি? অথবা আপনার ঘরে কি এমন কোনো বয়স্ক বাবা মা, দাদা দাদি আছেন যারা প্রতিদিন সকালে এক মুঠো ভরে প্রেশার, কোলেস্টেরল আর ব্যথার ওষুধ খান? একটা বাস্তব উদাহরণ দিই। আমাদের পরিচিত পবিত্রবাবুর বয়স বাষট্টি বছর। সামান্য একটু হাঁটলেই হাঁপিয়ে যেতেন। আবহাওয়া একটু বদলালেই বুকে কফ জমে যেত। ডাক্তার ওষুধ দিচ্ছিলেন ঠিকই, কিন্তু শরীরটা যেন ভেতর থেকে সাড়া দিচ্ছিল না, শক্তি আসছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? আমাদের রান্নাঘরেই এমন একটি সাধারণ জিনিস আছে যেটা সঠিক নিয়মে খেলে পবিত্রবাবুর মতো হাজারো মানুষ ওষুধের ওপর নির্ভরশীলতা কমিয়ে তুলনামূলক সুস্থ জীবন পেতে পারেন। আমি কথা বলছি রসুন নিয়ে। সমস্যা হল, প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ রসুন ভুলভাবে খান। কেউ রান্না করে, কেউ তেলে ভেজে, আবার কেউ ট্যাবলেটের মতো জল দিয়ে গিলে ফেলেন। এর ফলে রসুনের আসল ঔষধি গুণ নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি চিকিৎসকের দৃষ্টিকোণ থেকে খুব সহল ভাষায় বুঝিয়ে দেব ষাট বছরের পর ঠিক কোন নিয়মে কাঁচা রসুন খেলে আপনার হার্ট ভালো থাকবে, রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে এবং শরীরের ব্যথা কমাতে প্রাকৃতিকভাবে সাহায্য করবে। ভিডিওর একদম শেষ দিকে আমি একটি পুরনো কিন্তু কার্যকর গোপন পদ্ধতিও বলবো, যেটা আমাদের নানি দাদিরা ব্যবহার করতেন, কিন্তু আমরা এখন ভুলে গেছি। তার আগে একটা ছোট্ট প্রশ্ন, আপনারা যারা সকালে রসুন খান তারা কি চিবিয়ে খান নাকি জল দিয়ে গিলে ফেলেন? কমেন্টে জানাবেন। এবার আসল বিষয়টায় আসি। ষাট বছর বয়স এমন একটি সময় যখন শরীরের ভেতরের অনেক যন্ত্র ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। ছোটবেলায় যে খাবার হজম হতে এক ঘন্টা লাগত, এখন সেটাই হজম হতে দ্বিগুণ সময় লাগে। এর প্রধান কারণ হল বয়সের সাথে সাথে আমাদের হজম শক্তি বা মেটাবলিজম কমে যাওয়া। কিন্তু এর থেকেও বড় সমস্যা হচ্ছে আমাদের রক্তনালী। বয়স বাড়ার সাথে সাথে রক্তনালীগুলো শক্ত হয়ে যায়, অনেকটা পুরনো প্লাস্টিকের পাইপের মতো। নমনীয়তা কমে গেলে রক্ত ঠিকমতো চলাচল করতে পারে না। তখনই দেখা দেয় উচ্চ রক্তচাপ, বুক থরথর, মাথা ঘোরা। আর যখন রক্তনালীর ভেতরে চর্বি জমে পথ সরু হয়ে যায়, তখন হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়। ভারত ও বাংলাদেশে এই সমস্যাটা এখন ঘরে ঘরে। তাহলে এই বয়সের রসুন কেন আপনার পরম বন্ধু? কারণ রসুন হল প্রকৃতির দেওয়া এক ধরনের প্রাকৃতিক ব্লাড থিনার, অর্থাৎ রক্ত তরল রাখতে সাহায্য করে। রসুন আপনার শক্ত হয়ে যাওয়া রক্তনালীগুলোকে ধীরে ধীরে রিল্যাক্স বা প্রসারিত করতে সাহায্য করে। ভাবুন তো, প্রতিদিন সকালে সামান্য একটি সঠিক অভ্যাস যদি আপনাকে বড় কোনো হার্টের বিপদ থেকে দূরে রাখতে পারে, তাহলে সেটা মেনে চলা কি বুদ্ধিমানের কাজ নয়?
কিন্তু এখানে একটি বড় সতর্কতা আছে। বাজার থেকে রসুন এনে যেভাবে খুশি খেয়ে ফেললেই উপকার পাবেন, ব্যাপারটা এত সহজ নয়। এর পেছনে বিজ্ঞান আছে। আমরা অনেকেই মনে করি তরকারিতে বেশি রসুন দিলেই উপকার পাওয়া যাবে। চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে এটা ঠিক নয়, কারণ রসুন রান্না বা আগুনে সেদ্ধ হলে এর প্রধান ঔষধি উপাদান নষ্ট হয়ে যায়। রসুনের ভেতরে থাকে একটি গুরুত্বপূর্ণ উপাদান, অ্যালিসিন। কিন্তু মজার বিষয় হল, আস্ত রসুনের কোয়ার ভেতরে অ্যালিসিন সরাসরি থাকে না। রসুনের ভেতরে আলাদা করে থাকে অ্যালিন আর অ্যালিনেজ নামে দুটি উপাদান। আপনি যখন রসুন দাঁত দিয়ে কামড় দেন বা থেতলে ফেলেন, তখন এই দুটো একসাথে বিক্রিয়া করে অ্যালিসিন তৈরি করে। কিন্তু আমরা কি করি? অনেকেই রসুনের কোয়াটা জলের সাথে গিলে ফেলি। এতে পেটে রসুন গেল, কিন্তু অ্যালিসিন তৈরি হল না, ফলে প্রকৃত উপকারও পাওয়া গেল না। তাহলে সঠিক বৈজ্ঞানিক নিয়মটা কি? এটাকে বলে দশ মিনিটের নিয়ম। রসুন থেতলে বা কুচি করার পর সাথে সাথে খাবেন না, এটাকে বাতাসে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এই সময়ের মধ্যে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া হয়ে সর্বোচ্চ পরিমাণ অ্যালিসিন তৈরি হয়। এবার আসুন একদম প্র্যাকটিক্যালভাবে বুঝি, কাল সকাল থেকে আপনি ঠিক কোন নিয়মে রসুন খাবেন। বাংলাদেশ ও ভারতে সাধারণত আমরা দুই ধরনের রসুন পাই। একটা হলো বড় বড় কোয়া চাইনা বা হাইব্রিড রসুন, আর অন্যটা হলো ছোট ছোট ঝাঝালো দেশি রসুন। চিকিৎসকের দৃষ্টিকোণ থেকে পরিষ্কারভাবে বলছি, ষাট বছরের পর যত কষ্টই হোক দেশি রসুনই বেছে নিন, কারণ দেশি রসুনে ঔষধি উপাদানের ঘনত্ব অনেক বেশি। এবার ধাপে ধাপে নিয়মটা বলছি, মন দিয়ে শুনুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার অন্তত তিরিশ মিনিট আগে এই নিয়মটি পালন করবেন।
প্রথমে মাঝারি আকারের এক বা দুই কোয়া দেশি রসুন নিন, খোসা ছাড়িয়ে ফেলুন। এরপর হামানদিস্তা বা পাথরের বাটিতে ভালো করে থেতলে নিন। চাইলে ছুরি দিয়ে একদম মিহি করে কুচিও করতে পারেন। মনে রাখবেন, যত ভালোভাবে থেতলাবেন তত বেশি ঔষধি উপাদান তৈরি হবে। এখন খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ, ঘড়ি ধরে দশ মিনিট অপেক্ষা করুন। এই সময় আপনি অন্য কাজ করতে পারেন, ব্রাশ করতে পারেন। এই দশ মিনিটের মধ্যেই রসুনের ভেতরে সবচেয়ে কার্যকর উপাদান তৈরি হয়। দশ মিনিট পর সেই থেতলানো রসুন মুখে নিন। কিন্তু অনেকেই সরাসরি চিবাতে গেলে মুখে জ্বালা বা বমিভাব অনুভব করেন। তাই এখানে একটি সহজ টেকনিক আছে। এক গ্লাস কুসুম গরম পানি নিন, এই পানির সাথে থেতলানো রসুন মুখে নিয়ে গিলে ফেলুন। যেহেতু অ্যালিসিন আগেই তৈরি হয়ে গেছে, তাই এখন দাঁত দিয়ে চিবানোর দরকার নেই। এতে ঝাঁঝ কম লাগবে, মুখের দুর্গন্ধ তুলনামূলক কম হবে।
এখন আসি সবচেয়ে বড় সমস্যার কথায়, উচ্চ রক্তচাপ। ষাট বছরের পর আমাদের দেশের মা, খালা, চাচা, মামাদের সবচেয়ে বড় শত্রু হল প্রেশার। অনেকেই বলেন একবার প্রেশারের ওষুধ শুরু করলে নাকি সারা জীবন খেতে হয়। কথাটা পুরোপুরি ভুল না, কিন্তু নিয়ম মেনে কাঁচা রসুন খেলে অনেক ক্ষেত্রেই ডাক্তারের পরামর্শে ওষুধের মাত্রা কমানো সম্ভব হয়। কিভাবে কাজ করে? যখন আপনি এই নিয়মে কাঁচা রসুন খান, তখন এটি শরীরে নাইট্রিক অক্সাইড নামের একটি উপাদান তৈরি হতে সাহায্য করে। এই নাইট্রিক অক্সাইড আমাদের রক্তনালীগুলোকে প্রসারিত করে। সহজ করে বললে, ধরুন সরু একটি পাইপ দিয়ে পানি যাচ্ছে। পাইপটি যদি একটু চওড়া হয়, তাহলে পানির চাপ এমনিতেই কমে যাবে। ঠিক তেমনভাবেই রক্তনালী প্রশস্ত হলে রক্তচাপ প্রাকৃতিকভাবে কমে আসে। গবেষণায় দেখা গেছে, যারা টানা তিন মাস নিয়মিত সকালে সঠিক নিয়মে কাঁচা রসুন খেয়েছেন, তাদের উপরের ও নিচের দুই ধরনের প্রেশারই উল্লেখযোগ্যভাবে কমেছে। তবে এখানে একটি সতর্কতা খুব জরুরি। আপনি যদি ইতিমধ্যেই উচ্চমাত্রার প্রেশারের ওষুধ খান, তাহলে রসুন খাওয়া শুরু করার পর নিয়মিত প্রেশার মাপবেন, কারণ রসুন আর ওষুধ একসাথে কাজ করলে প্রেশার বেশি কমে যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলে ওষুধের মাত্রা ঠিক করতে হবে। এটা কিন্তু খারাপ খবর না, বরং ভালো খবর, কারণ ওষুধ কমলে আপনার লিভার আর কিডনির ওপর চাপও কমে। রক্তচাপের পর ষাট বছর বয়সে আরেকটি বড় সমস্যা হল রক্তের চর্বি বা খারাপ কোলেস্টেরল। আমরা বাঙালিরা তেল চর্বিযুক্ত খাবার একটু বেশি পছন্দ করি, এতে রক্তনালীর ভেতরে চর্বির প্রলেপ পড়ে যায়। ডাক্তাররা একে বলেন এলডিএল বা ব্যাড কোলেস্টেরল। এই চর্বি জমতে জমতেই হার্টে ব্লক তৈরি হয়। সুখবর হল, কাঁচা রসুনকে বলা হয় প্রাকৃতিক ঝাড়ুদার। নিয়মিত সকালে খালি পেটে সঠিক নিয়মে রসুন খেলে এটি রক্তনালীর ভেতর জমে থাকা চর্বি ধীরে ধীরে পরিষ্কার করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, রসুন লিভারে খারাপ কোলেস্টেরল তৈরির প্রক্রিয়াকে বাধা দেয় এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। তবে মনে রাখবেন, একদিন খেয়েই ম্যাজিক হবে না। আমাদের শরীরের ভেতরে পরিবর্তন হতে সময় লাগে, তাই অন্তত তিন মাস ধৈর্য ধরে এই অভ্যাস চালিয়ে যেতে হবে। যারা ইতিমধ্যেই হার্টের সমস্যার জন্য ওষুধ খান, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে রসুনের পরিমাণ ঠিক করবেন, কিন্তু পুরোপুরি বন্ধ করবেন না, কারণ রসুন প্রাকৃতিক স্ট্যাটিনের মতো কাজ করে, তাও আবার কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ষাট বছর পার হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমও দুর্বল হতে শুরু করে। নাতি নাতনি নাতনুনিদের সামান্য সর্দি জ্বর দুই দিনেই সেরে যায়, কিন্তু আমাদের হলে ঠিক হতে অনেক বেশি সময় লাগে। এমনকি অনেক সময় সামান্য ঠান্ডা থেকেই নিউমোনিয়ার ঝুঁকি বেড়ে যায়। এই বয়সে বারবার অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে শরীর আরও দুর্বল হয়ে পড়ে। ঠিক এখানেই রসুনের আসল শক্তি। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন বা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক।
আগেই বলেছি, রসুনের ভেতরে যে অ্যালিসিন নামের উপাদান আছে, সেটি ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব শক্তভাবে কাজ করে। আপনি যদি নিয়মিত কাঁচা রসুন খান, তাহলে আপনার শরীরের শ্বেত রক্তকণিকাগুলো আরও শক্তিশালী হয় এবং বাইরের জীবাণুর সাথে লড়াই করার ক্ষমতা বাড়ে। বিশেষ করে বাংলাদেশের শীতকাল আর বর্ষাকালে যখন হঠাৎ আবহাওয়া বদলে যায়, তখন বয়স্কদের সর্দি, কাশি আর শ্বাসকষ্ট অনেক বেড়ে যায়। এই সময়ে রসুন সত্যি একজন নীরব বন্ধু হিসেবে কাজ করে। তবে যারা কাঁচা রসুন খেতে খুব কষ্ট পান, তাদের জন্য একটি সহজ উপায় আছে। চাইলে একটি রসুনের কোয়া হালকা আগুনে একটু সেকে নিতে পারেন বা ভাতের ভাপের মধ্যে রেখে নরম করে খেতে পারেন। এতে অ্যালিসিন কিছুটা কম হবে, কিন্তু শ্বাসতন্ত্রের জন্য এটি এখনও উপকারী থাকবে। এবার আসি আরেকটি খুব পরিচিত সমস্যায়। বাংলাদেশে এমন ষাট ঊর্ধ্ব মানুষ খুঁজে পাওয়া কঠিন যার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা নেই। আমরা সাধারণভাবে একে বাত ব্যথা বা আর্থ্রাইটিস বলি। অনেকেই ডাক্তার দেখিয়ে পেনকিলার খান, ব্যথা কিছুদিন কমে, কিন্তু ওষুধ বন্ধ করলে আবার ফিরে আসে। তার উপর এই বয়সে বেশি পেনকিলার খেলে কিডনির ওপর মারাত্মক চাপ পড়ে। তাহলে উপায় কি? উপায় আবার সেই ছোট্ট রসুনের কোয়া। রসুনের ডাইঅ্যালাইল ডাইসালফাইড নামে একটি উপাদান থাকে। নামটা কঠিন হলেও কাজটা সহজ। এটি জয়েন্টে যে এনজাইমগুলো ব্যথা আর ফোলাভাব তৈরি করে, সেগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়। অর্থাৎ রসুন ভেতর থেকে প্রাকৃতিক পেনকিলারের মতো কাজ করে। অনেকেই ব্যথার জায়গায় রসুনের তেল মালিশ করেন, সেটা ভালো, কিন্তু ভেতর থেকে মেরামত হওয়াটা আরও জরুরি। আপনি যখন সকালে কাঁচা রসুন খান, তখন সেটি রক্তের মাধ্যমে শরীরের প্রতিটি জয়েন্টে পৌঁছে প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। আমার পরিচিত একজন চাচা ছিলেন যিনি হাঁটতেই পারতেন না। টানা ছ মাস নিয়ম করে রসুন আর হলুদ খাওয়ার পর এখন তিনি লাঠি ছাড়াই পার্কে হাঁটেন। বিশ্বাস না হলেও এক মাস চালিয়ে দেখুন, পার্থক্য বুঝতে পারবেন। এখন একটি খুব জরুরি প্রশ্নের কথা বলি। অনেকে বলেন কাঁচা রসুন খেলেই তো বুক জ্বলে, গ্যাস্ট্রিক বেড়ে যায়। এটা সত্যি, কাঁচা রসুনের ঝাঁঝালো উপাদান অনেকের পাকস্থলীতে অ্যাসিডিটি বাড়াতে পারে, বিশেষ করে যাদের আগে থেকেই গ্যাস্ট্রিক, আলসার বা আইবিএসের সমস্যা আছে। ষাট বছরের পর হজম শক্তি এমনিতেই কমে যায়, তাই এই ক্ষেত্রে নিয়মটা একটু বদলাতে হবে। যদি দেখেন খালি পেটে শুধু রসুন খেলে বুক জ্বালা করছে, তাহলে রসুনের সাথে এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিতে পারেন। যাদের ডায়াবেটিস আছে এবং মধু খাওয়া নিষেধ, তারা রসুনের কুচি সামান্য ধনেপাতা বা পুদিনা পাতার সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা আগেই বলা নিয়মে কুসুম গরম পানির সাথে গিলে ফেলবেন, চিবাবেন না। এতে বুক জ্বালা পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। মনে রাখবেন, শরীর আপনার, কোন পদ্ধতিতে আপনার শরীর ভালো মানিয়ে নিচ্ছে সেটা আপনাকেই বুঝে নিতে হবে।
এখন ভিডিওর এই অংশটি খুব মনোযোগ দিয়ে শুনুন। কিছু কিছু পরিস্থিতিতে কাঁচা রসুন খেলে উপকারের বদলে সমস্যা তৈরি হতে পারে। প্রথমত, লো ব্লাড প্রেশার। যাদের প্রেশার সবসময় স্বাভাবিকের থেকে কম থাকে, তারা কাঁচা রসুন খাওয়ার ব্যাপারে অবশ্যই সাবধান হবেন। দ্বিতীয়ত, অপারেশন বা সার্জারি। অপারেশনের অ্যাটলিস্ট সাত থেকে দশ দিন আগে কাঁচা রসুন পুরোপুরি বন্ধ করে দেবেন। তৃতীয়ত, যাদের সহজে রক্তপাত হয়, গর্ভবতী মা এবং যারা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কাঁচা রসুন খাবেন না। এবার ভিডিওর শেষের গোপন টিপসটি বলছি, ফার্মেন্টেড গার্লিক হানি। বাজার থেকে দেশি রসুন নিয়ে কোয়া ছাড়িয়ে নিন। একটি পরিষ্কার ও শুকনো কাঁচের বয়াম নিন। রসুনের কোয়াগুলো বয়ামের মধ্যে ভরে নিন। এরপর খাঁটি মধু ঢালুন, যেন সব রসুন সম্পূর্ণভাবে মধুর ভেতরে ডুবে থাকে। বয়ামের মুখ ভালো করে বন্ধ করুন, সাত থেকে দশ দিন রেখে দিন। প্রতিদিন একবার করে বয়ামটি হালকা উল্টে দেবেন। দশ দিন পর বুঝবেন আপনার মহা ঔষধ তৈরি হয়ে গেছে। এই প্রক্রিয়ায় রসুনের গন্ধ কমে যায়, ঝাঁঝ কমে যায়, কিন্তু গুণাগুণ অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। প্রতিদিন সকালে এখান থেকে একটি রসুনের কোয়া আর এক চামচ মধু খেলেই যথেষ্ট। প্রিয় দর্শক, বয়স ষাট হোক বা সত্তর, বয়স শুধু একটি সংখ্যা, যদি শরীর ভেতর থেকে সুস্থ থাকে। আজ থেকে আপনার রান্নাঘরের ওই ছোট্ট রসুনটিকে অবহেলা না করে নিজের সুস্থ জীবনের সঙ্গী করে নিন। আজকের ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে অনুরোধ, এই ভিডিওটি আপনার বাবা মা, আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা কাল সকাল থেকেই নিয়ম মেনে রসুন খাওয়া শুরু করবেন, কমেন্টে লিখুন কোথা থেকে দেখছেন। এমন আরও বিজ্ঞানসম্মত, সহজ ও নিরাপদ স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের channel Daily Health Talk Bangla subscribe করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।